কেমন আছো বন্ধুরা? Variety of Life page থেকে আমি মুনমুন তোমাদের সাথে আবার চলে এলাম। সকালবেলা থেকেই যে অভ্যেসগুলো আমার থাকে সেটা হলো, প্রথমেই আমি এক গ্লাস ভিনেগার মিশ্রিত জল খেতে হয় আমার। প্রতিদিন ঘুম থেকে উঠেই আমি গরম জলে এক চামচ ভিনেগার দিয়ে এটা আমি বানিয়ে নিয়েছি। আমি এটা তোমাদের সাথে শেয়ার করব, এটা আমি কিভাবে বানিয়েছি। তারপর আমি একটু রেস্ট নিয়ে 5-6 মিনিট রেস্ট নিয়ে নিয়ে আমি ভিনেগারটা খাচ্ছি। তারপর যেটা আমি করি সেটা হচ্ছে, তখন আমার পত্রিকা চলে আসে। আমি একটু পত্রিকাটা চোখ বুলাতে খুবই পছন্দ করি, কারণ দিনের শুরুতেই পারিপার্শ্বিক খবরগুলো যদি তুমি জেনে নাও তাহলে তোমার জন্যই ভালো। কারণ তোমার ঘরে বাচ্চারা আছে, বাচ্চারা হয়তো তোমার কাছ থেকে কিছু একটা জানতে চাইলো, মা আজকে এটা কি হয়েছে বা আজকে এটা কি খবর, কি হলো, কীভাবে চলছে, বিশ্ব কীভাবে চলছে, পৃথিবী কীভাবে চলছে, এই খবরগুলো তো আসলে আমাদেরই রাখতে হবে। আমরা যদি ঘরের মানুষ এই খবরগুলো না রাখি তাহলে কিভাবে হবে? আর আমি যেটা বিশ্বাস করি, প্রত্যেকটা বাচ্চা, প্রত্যেকটা মানুষ ঘর থেকেই তাদের সব কিছু শিখতে হয়। কথার ফাঁকে ফাঁকে আমি কিন্তু আমার ভিনেগারটাও খেয়ে নিচ্ছি। ও হ্যাঁ, যেটা বলছিলাম সেটা হচ্ছে আমাদের সব কিছু জানতে হবে। আমি হচ্ছি সংসারের কর্ত্রী, আমি হচ্ছি মা, আমি একজন গৃহিণী। আমি যদি পুরো বিশ্বের পারিপার্শ্বিকতার খবর ঠিকমতো না রাখতে পারি তাহলে আমি আমার বাচ্চাকে কিভাবে শিক্ষা দেব বলো? আমি সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো দেখি, পত্রিকার খবরগুলো তো দেখি, তার সাথে পড়াশোনার যেই পেজটা থাকে ওই পেজটা আমি একটু দেখি। কারণ ওখান থেকে যদি আমার বাচ্চাদের কোনো কিছু দরকারে আসে আমি তাহলে সেটা নোট করে রাখি বা কোটেশন মার্ক করে রাখি, ওরা পরে সেগুলো দেখে নেয়। আর তাছাড়া আমার বাচ্চাদেরও এই হ্যাবিটটা আমি তৈরি করেছি পেপার পড়ার, কারণ ওরা যেহেতু সকালের সময় পায় না, ওরা সকালে স্কুলে চলে যায়, ওদের টিউটর থাকে, ওরা দেখা যায় স্কুল থেকে এসে বা বিকেলবেলা যেই সময়টা সময় পাচ্ছে এই সময়টায় ওরা পত্রিকাটা পড়ে। এবং এটাই আমি ওদের অভ্যাস করেছি। কারণ তুমি সব সময় মাথায় রাখবে, যা কিছু তুমি শেখাবে তোমার বাচ্চাদের, সব সময় তুমি সেটা ঘর থেকেই শেখাবে। কারণ শিক্ষাটা পরিবার থেকেই হয়, পারিবারিকভাবেই শিক্ষাটা হয়। তুমি ঘর থেকে ভালো যে শিক্ষাটা দিয়ে দেবে, ওরা সেটা বাইরের মানুষের সাথে ওইভাবেই আচরণ করবে। আর গাছ সবুজ আমি এমনিতেও খুব ভালোবাসি। আমার আশেপাশে সব জায়গায় আমি আমার সবুজ রাখতে ভালোবাসি। আমার পত্রিকা মোটামুটি পড়া শেষ হয়ে গেছে।